হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে রাত 11টা বাজে। রাতে খাবার দাবার শেষ করার পরে আমি একটু সেলাই কাজ করার জন্য বসেছি। একটু হাতের কাজ ছিল, মিহির বাবার একটু প্যান্ট সেলাই খুলে গিয়েছে, অনেক দিন ধরে বলছে, আমি বসছি না সেলাইয়ের মধ্যে, কারণ আমি একটা দুইটা কাজ নিয়ে মেশিনে বসতে চাই না। কয়েকটা কাজ যখন আমার একসাথে হয় তখন আমি মেশিনে বসি। সামান্য একটু ছিল, এই যে সেলাই করে ফেললাম, হয়ে গেল। এখন হচ্ছে আমার কয়েকটা ড্রেসের কাজ করব, টুকিটাকি কাজ। আমি কিন্তু সেলাই কাজ পারি না, হয়তো বা অনেকে চিন্তা করবে আমি সেলাই কাজ পারি, কিন্তু আমি মোটেও পারি না। জাস্ট আমি টুকিটাকি কাজগুলোই করি, যুগালি টাইপের কাজ। ওই যে মিস্ত্রিরা যখন বিল্ডিং তৈরি করে তখন একটা যুগালি থাকে না হেল্প করার জন্য, আমি হচ্ছে সেই প্রকারই সেলাই কাজ পারি, শুধু টুকিটাকি, ভালো কোনো সেলাই পারি না আমি। কিন্তু আমার ইচ্ছে আছে সেলাই কাজ শেখার, কিন্তু সময়ের কারণে আমি শিখতে পারছি না। আর বাংলাদেশে যখন গিয়েছিলাম তখনও ভেবেছিলাম সেলাই কাজ শিখব, তাও বা একই অবস্থা, ঘোরাফেরা, দাওয়াত, খাওয়া দাওয়া, এটাতেই আমার সময় চলে গিয়েছে, সেলাই কাজটা শেখা হয়নি। আমার অনেক ইচ্ছে নিজে একটা ড্রেস সেলাই করে পরবো, মেয়েকে সেলাই করে দিব, জানি না এই ইচ্ছেটা কখন পূরণ হবে। তো এরকম একটা যদি সেলাই মেশিন থাকে তাহলে কিন্তু টুকিটাকি কাজগুলো কিন্তু নিজেই করা যায়, আর টেলারের পিছনে ছুটতে হয় না, ওদের এখানে যেতে হয় না, আর ওরা তো মোটেও এইসব টুকিটাকি কাজগুলো করতে চায় না। তো আমি সবাইকে উদ্দেশ্য করে এটাই বলবো, আপনারা যারা একটু সেলাই কাজ করতে চান তারা চাইলে একটা মেশিন রাখতে পারেন এভাবে টুকিটাকি কাজ করার জন্য। এই যে আমার এটাও হয়ে গেল, আরও কয়েকটা করব আমি। এটা হচ্ছে পরের দিন সকাল, আমি এসেছি হচ্ছে আমার সে ছোট্ট বাগানে। এখান থেকে হচ্ছে আমি পেঁয়াজ পাতা তুলবো, পেঁয়াজ পাতা দিয়ে হচ্ছে আমি একটা ভর্তা তৈরি করব। আমার বাগানে আসলে আমার অনেক ভালো লাগে, কারণ যখন আমি সবুজ শাক সবজিগুলো দেখি মনটা ভরে যায়। অনেক আপুরাই আমাকে বলে যে আপু তোমার বাগানটা মাঝে মধ্যে দেখাইও, ভালো লাগে। আপুদের উদ্দেশ্যে মাঝে মধ্যে আমি শ্যুট করি, আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা অনেক বড় বড় হয়েছে। পেঁয়াজগুলো রোপণ করার পরে আমি কিন্তু আর তুলিনি পেঁয়াজ পাতাগুলো, এ প্রথমেই তুলবো। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গিয়েছে। নিজের হাতে পেঁয়াজগুলো রোপণ করেছিলাম, আর সেখান থেকে এখন পেঁয়াজ পাতা খাবো, তুলছি। ভাবতেই অন্যরকম লাগছে আমার। আসলে কার না ভালো লাগে, নিজে যখন কিছু একটা রোপণ করে সেইখান থেকে যদি কোনো একটা ফল খাওয়া হয় তখন কিন্তু আনন্দটাই থাকে অন্যরকম।
জায়গাটা যদি আরও একটু বড় হতো তাহলে কিন্তু আরও অনেক কিছু লাগানো যেত। তারপরও যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যাই খেতে পারছি সেটাই অনেক বেশি। অনেকে হয়তো বা এটাও খেতে পারে না, যাদের ইচ্ছে থাকে শাকসবজি লাগানোর জন্য কিন্তু জায়গা থাকে না। সে তুলনায় আমি যতটুকুই এখান থেকে খাচ্ছি সেটাও অনেক বেশি আমি মনে করি। আর এগুলা হচ্ছে সব আমার টমেটো গাছ। কয়েকদিন পরে দেখবেন আপনারা এখানে হচ্ছে লাল টসটসে হচ্ছে টমেটো ধরেছে। কয়েকদিন পরে আপনারা হয়তো বা দেখবেন, দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হচ্ছে পেঁয়াজ পাতা, মাত্র 2টা কি 3টা আমি পেঁয়াজ রোপণ করেছিলাম, সেখান থেকেই দেখতে পাচ্ছেন কতগুলো পেঁয়াজ পাতা হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে।
হুম।
উঠো,
হুম, এগুলো কি?
পেঁয়াজ পাতা, যাও যা ব্রাশ করে আসো।
না,
যাও মা,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে?
হুম।
ঠান্ডা তো লাগবেই, যাও ব্রাশ করে আসো, যাও যাও যাও।
ঠান্ডা, আজকে ঠান্ডা শেষ হবে।
হ্যাঁ আজকে ঠান্ডা শেষ হয়ে যাবে, তুমি যাও এখন ব্রাশ করে নাও। এখন আমি কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। এখানে হচ্ছে আমি মিহির জন্য হচ্ছে ওটস তৈরি করেছি দুধ দিয়ে। ওকে হচ্ছে আজকে নাস্তা দিব হচ্ছে ওটস। ও ঘুম থেকে ওঠার পরে প্রায় আধা ঘন্টা পর্যন্ত সোফার মধ্যে শুয়ে থাকবে। এই যে আমি হচ্ছে এই বেগুন দুইটা দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করব। ছোট ছোট দুইটা বেগুন ছিল, ভাবলাম এগুলা দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করে ফেলি। অনেক দিন হয়ে গিয়েছে বেগুনগুলো এনেছিলাম। তারপর হচ্ছে একটা ফুলকপিও অনেক দিন ধরে রয়ে গিয়েছে, একটু বাইরে থেকে কালো কালো হয়ে গিয়েছে, ভাবছি এটা দিয়ে হচ্ছে ভাজি করে ফেলবো, নষ্ট করে লাভ কি, খেয়ে ফেলি। এখন হচ্ছে আমি বেগুনগুলো ছেঁকে নিব। শীতের সময় কিন্তু বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। বেগুনগুলো হতে হতে এখন হচ্ছে আমি সবজিটা কেটে নেব। ফুলকপিটা কিন্তু ভালো, কিন্তু বাইরে থেকে একটু কালো কালো হয়ে গিয়েছে। আর আমি ফুলকপি ভাজিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর হচ্ছে সিম দিব কয়েকটা। শীতের সময় কিন্তু তাড়াতাড়ি সবজিগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না, দেখা যায় কি একটু কালো কালো হয়ে যায়। কোনো কিছু এনে রাখলেও কিন্তু সমস্যা। সিমগুলো কিন্তু একটু হালকা হালকা মানে কালো কালো হয়ে গিয়েছে, ফ্রেশ ছিল অনেক।
এখন হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিব, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ফুলকপি। সেই সাথে আপনাদেরকে বলছি, অনেক আপুরাই মিহির বাবাকে দেখতে চেয়েছেন, বিশেষ করে সবচাইতে বেশি যে আপুটা দেখতে চেয়েছেন সে আপুটার নাম হচ্ছে রোকেয়া মাহমুদা ঋতু। এই আপুটা সবচাইতে বেশি মিহির বাবাকে দেখতে চেয়েছেন। তারপর হচ্ছে আমাদের তিনজনকে একসাথে দেখতে চেয়েছেন। তো আমি সবার উদ্দেশ্যে মিহির বাবার দুইটা পিক শেয়ার করেছি আজকের ভিডিওর মধ্যে। তারপরে হচ্ছে আমাদের তিনজনের একসাথে, সেটা হচ্ছে আপনারা 2 দিন পরে আমাদেরকে দেখতে পাবেন মিহির বার্থডে সময় আমাদের তিনজনকে একসাথে। আশা করছি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আমি এ ফাঁকে হচ্ছে যে মাছ ফ্রাইটা করে নিব। সবজি ভাজিটা তো বসিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে, অন্য চুলায় হচ্ছে মাছ ফ্রাইটা বসিয়ে দিচ্ছি। আমার ভাজিটা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু ফুলকপি ভাজি করলে কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একটিবার করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। সবার অনুরোধে মিহির বাবার পিক শেয়ার করলাম, যারা যারা মিহির বাবাকে দেখতে চেয়েছেন সবার উদ্দেশ্যে শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে হচ্ছে ক্লিন করে নেব। চামড়াটা পানির মধ্যে যদি ভিজিয়ে ভিজিয়ে যদি বেগুনের চামড়াটা যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু দ্রুত ক্লিন হয়ে যায়। আপনারা যারা এইভাবে কখনো করেননি তারা চাইলে এইভাবে একটিবার করতে পারেন, আশা করছি ভালো লাগবে। খুবই দ্রুত কিন্তু চামড়াটা উঠে আসে। এখন আমি আরও একটু ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে বটুটা কেটে ফেলে দিব। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে একটু ম্যাশ করে নেব। আমি হচ্ছে বেগুনগুলো এনেছিলাম অনেক দিন হয়েছে, প্রায় 10 থেকে 12 দিন হবে, সেজন্য কেমন যেন একটু কালো কালো হয়ে গিয়েছে, ফ্রেশ নাই তো সেজন্য। ফ্রেশ হলে কিন্তু এরকম কালো কালো হতো না। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপরে হচ্ছে কাঁচামরিচ, টালা কাঁচামরিচ। এখন হচ্ছে লবণ দিয়ে একটু কষলে নিব। তারপরে পেঁয়াজ আর তারপর হচ্ছে ভর্তাটা একটু মাখিয়ে নেব। এটা কিন্তু এখন শেষ না, আরও বাকি আছে ভর্তার পদ্ধতি। এখন হচ্ছে একটি প্যানের মধ্যে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা রান্নার তেলও দিতে পারেন, যেটা দিয়ে আমরা রান্না করে থাকি। এখন হচ্ছে আমি ভর্তাগুলো দিয়ে দিচ্ছি, তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা একটিবার হলেও এভাবে ভর্তাটা করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, বিশেষ করে পেঁয়াজ পাতা দিয়ে। আমার কাছে এটা অনেক ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে, আমি শিওর করে বলতে পারবো।
এখন হচ্ছে আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাগুলোকে কিন্তু আমি খুব বেশি মোটা করেও কাটিনি, আবার খুব বেশি চিকন করেও কাটিনি, একটু মিডিয়াম সাইজ করে কেটেছি। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। একটু ভালো ভেজে নিলাম। এখনও কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়নি, আরও বাকি আছে এটা হতে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এটাকে অনবরত নেড়েচেড়ে তেলের উপরে ভাজতে হবে। এটা আমার এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি আর মিহির বাবা এখন ভাত খেতে বসে গেলাম। গরম গরম ভাতের সাথে বেগুন ভর্তা। কারো যদি জিভে জল চলে আসে আমার কিন্তু কোনো দোষ নেই, আপনাদেরকে আমি খাওয়াতে পারছি না, এর জন্য দুঃখিত। আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা একটিবার হলো পেঁয়াজ পাতা দিয়ে বেগুন ভর্তাটা তৈরি করে দেখবেন। আমি যেভাবে তৈরি করেছি আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক টেস্টি হয়েছে ভর্তাটা, আর অনেক বেশি ঝাল হয়েছে। আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল। তারপরও ভর্তার মধ্যে একটু ঝাল না হলে কিন্তু ভালোই লাগে না। অনেক টেস্টি হয়েছে ভর্তাটা। আর গরম ভাতের সাথে যদি ভর্তাটা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর ভর্তা দিয়ে যতটা ভাত খাওয়া যায়, মাছ মাংস দিয়ে কিন্তু অতটা বেশি ভাত খাওয়া যায় না। আর সবজি ভাজিটাও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি খাচ্ছি আর আপনাদেরকে খাওয়াতে পারছি না, খারাপ লাগছে। এটা হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে আমি আবারও একটু সেলাই কাজ করতে বসলাম, কারণ গতকালকে রাতে তো অনেক কাজ করেছিলাম, কিন্তু এই প্যান্টের কাজটা আমি করতে পারিনি, অনেক লেট হয়ে যাচ্ছে, সেজন্য আমি এটা রেখে দিয়েছিলাম। ভাবলাম এখন করে ফেলি। তো এটা হচ্ছে একটা প্লাজো প্যান্ট রেডিমেড, আমি কিনেছিলাম হচ্ছে মার্কেট থেকে, কিন্তু এই প্যান্টটা কিন্তু অনেক লম্বা, সেজন্য এখন আমি এটাকে কেটে ফেলবো লম্বাটা। যা পারি আর কি নিজে নিজে। টেলারের কাছে যদি দিই টেলার কিন্তু মোটেও করবে না, আর যদি জোর করেও যদি দিই তাহলে কিন্তু আমাকে কখনো ঠিক টাইমে দিবে না, ওদের ইচ্ছে মতোই দিবে। সেজন্য টুকিটাকি কাজগুলো কিন্তু নিজেই করা ভালো, আর আনন্দটাই থাকে কিন্তু অনেক বেশি নিজে করলে। এই যে আমি কেটে নিলাম। এখন হচ্ছে আমি সাইডের অংশগুলো হচ্ছে খুলে ফেলবো সেলাই করার জন্য। দুইটা সাইডের অংশই আমি খুলে ফেলবো। তার প্যান্টের হচ্ছে আমি দুইটা সাইডে হচ্ছে ভালোভাবে খুলে ফেলেছি সেলাই করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুলতেই হবে, না খুললে কিন্তু হবে না। এখন হচ্ছে আমি সেলাই করে নিব।
আমার কাছে কিন্তু সেলাই করতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমি সময় পাই না। আর সেলাই করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, একটু ফ্রি টাইমে সময় নিয়ে ঠান্ডা মাথায় কিন্তু কাজ করতে হয়, নাহলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। আমার কিন্তু অনেক সময় কিন্তু তাড়াহুড়ার কারণে অনেক কাজ কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। সেজন্য আমি তাড়াহুড়া করে কিন্তু মেশিনের মধ্যে বসি না, যাতে করে পারফেক্টভাবে করা যায়। এই জন্য আমি একদম ফ্রি টাইমে কাজ করার চেষ্টা করি। বিশেষ করে আমি দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে, তারপর রাতে খাওয়া দাওয়ার পরে আমি মেশিনে বসি, যাতে করে ফ্রি টাইম থাকে। এই যে আমার একটা পার্ট হচ্ছে সেলাই করা হয়ে গিয়েছে। দেখে কি কেউ বলতে পারবে এটা আমি সেলাই করেছি? আমার মতো একটা যুগালি সেলাই করেছে। অনেক ভালো হয়েছে সেলাইটা। আমি হচ্ছে পুরোটা সেলাই করে নিব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো এটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু সেলাইটা। এটা পুরোটা সেলাই করে ফেলেছি। এখন হচ্ছে আমি একটু আয়রন করে নিব। সেলাই করার পরে কিন্তু একটু আয়রন করতে হয়। আমি কিন্তু আয়রন মেশিনটাই অন করতে ভুলে গিয়েছি আর আমি আয়রন করা শুরু করে দিয়েছি। কেমন ভুলো মন আমি। এই যে এটা আমার আয়রন করা শেষ। এখন আমি আরেকটা করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাই এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। আমার মেয়ের সেলাইটা কেমন হয়েছে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি কি একটা থ্রি পিস সেলাই করার সাহস রাখতে পারি? কিন্তু সাহস পাই না, সেজন্য করি না। একবার করেছিলাম সাহস করে, নিজে কেটেছিলাম, নিজে সেলাই করেছিলাম, 50% পর্যন্ত হয়েছিল, কিন্তু আমার অনেক অনেক কষ্ট হয়েছিল, ঘাম বের হয়ে গিয়েছিল। এটা কিন্তু আমার সেলাই করতে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে, আমার খুব বেশি সময় লাগেনি। আর টেলারের কাছে দিলে কিন্তু আমার একটা রিয়াল নিয়ে নিত ওরা, আর ঠিক মতো দিতেও না। টাকাটা বড় কথা না, নিজে করেছি সেটাই হচ্ছে অনেক বড় কথা। এই আর কি, আনন্দটাই অন্যরকম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।